ছবিকে কিভাবে আপনারা পিডিএফ এ কনভার্ট করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু প্রচুর পিক রয়েছে, ঠিক আছে? তো এই পিকগুলো আমরা চাইলে কিন্তু খুব সহজে একটা পিডিএফ এর মধ্যেই সেট করে রাখতে পারবো, ঠিক আছে? তাহলে কি হবে, আমাদের একটা পিডিএফ এর মধ্যে হাজার হাজার ছবি আমরা আসলে রাখতে পারবো পিডিএফ করে, ঠিক আছে? তো কীভাবে আপনারা যে কোনো ছবি জাস্ট এক মিনিটে বা কয়েক মিনিটের মধ্যে পিডিএফ তৈরি করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা এর জন্য জাস্ট আপনারা কী করবেন, সিম্পলি জাস্ট প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন, এখানে আপনি সার্চ করবেন image to PDF. তো এটা লেখার পর আপনারা এন্টার করবেন। তো এন্টার করার পর আপনাদের দেখতে পাচ্ছেন এই যে একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা জাস্ট সিম্পলি ইনস্টল করবেন। তো ইনস্টল হওয়া অবধি আমি একটু ওয়েট করতেছি। তো ইনস্টল হয়ে গেলে আমরা জাস্ট সিম্পলি ওপেন করব, ঠিক আছে? তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো জাস্ট একটু লোডিং নেবে প্রথমে। তো তারপর হচ্ছে আপনি এখানে দেখেন image to PDF, এটার উপর ক্লিক করবেন, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করার পর অ্যালাউ চাইবে বা পারমিশন চাইবে, আপনি অ্যালাউ ক্লিক করে সকল প্রকার পারমিশন দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে বলতেছে এখন দেখেন এভাবে আপনাকে যতগুলো ছবি আপনারা আসলে পিডিএফ করতে চান সকল প্রকার ছবিভাবে আপনাকে সিলেক্ট করতে হবে। তো ধরে নিলাম আপনি এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার যতটুকু আপনার ছবি রয়েছে সব ছবি আপনি এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি জাস্ট এই যে ইম্পোর্ট রয়েছে ইম্পোর্টে ক্লিক করবেন। তো ইম্পোর্টে ক্লিক করার পর আপনার ছবিগুলো এখানে শো হবে, ঠিক আছে? তো তারপর আমরা ডান যে অপশনটা রয়েছে আপনি চাইলে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার ছবিগুলো। তো আমি ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমাদের ছবিগুলোর প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর দেখতে পাচ্ছেন আপনারা এখানে বলতেছে আপনার ছবিগুলো সকল ছবিগুলো আছে কিনা আপনারা জাস্ট একটু দেখে নেবেন। তো যদি সব কিছু ওকে থাকে তারপর আপনারা জাস্ট কনভার্ট টু পিডিএফ এ ক্লিক করবেন। তো এখানে আপনার পিডিএফ এর আপনার নাম দিতে পারেন, আমার পিডিএফটার নাম দিয়ে দিলাম, এটা আমার পিডিএফ। এবং এখানে আপনি এই যে পাসওয়ার্ডে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো একটা পিডিএফ পাসওয়ার্ড দিতে পারেন। তাহলে হবে কি আপনার পিডিএফটা যে কেউ চাইলে ওপেন করতে পারবে না পাসওয়ার্ড ছাড়া, ঠিক আছে? তো আমি এখানে পাসওয়ার্ড দিলাম one one two two three three, ঠিক আছে? তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা জাস্ট এখন ওকেতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ড কিন্তু কমপ্লিট। তো এখানে বলতেছে পাসওয়ার্ড যদি ভুলে যাই তাহলে এখানে বলতেছে what your favourite colour, ঠিক আছে? আমার ফেভারিট কালার কি রেড দিয়ে দিলাম। তো এটা হচ্ছে বাইপাস করার জন্য পিডিএফ, যে কারণে যদি পাসওয়ার্ডটা আমার মনে না থাকে সেক্ষেত্রে আমরা পিডিএফটা কীভাবে বাইপাস করব। বাইপাস করার জন্য আমরা যে কোনো কালার, এখানে বলতেছে আপনার ফেভারিট কালার কি, আমরা দিয়ে দিলাম রেড, ঠিক আছে? তারপর ওকেতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের পিডিএফ কিন্তু একদম রেডি।
এখানে যা আছে সব কিছু ওকে থাকবে। আপনি জাস্ট এখানে হাই লো আপনার পিডিএফটা কীরকম হবে আপনি এখানে কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমার যা থাকবে সব কিছু সেম থাকবে, আমার কিছু এখানে আর কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই। আমরা জাস্ট কনভার্টে ক্লিক করব। কনভার্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের পিডিএফটা কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের পিডিএফ কিন্তু রেডি। এখন আমরা চাইলে এই পিডিএফটা যে কাউকে শেয়ার করতে পারবো, ঠিক আছে। এই যে ওপেনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন পিডিএফটা ওপেন করার সাথে সাথে পাসওয়ার্ড চাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা যে কোনো ছবিকে জাস্ট পিডিএফ তৈরি করে নিতে পারবেন কয়েক মিনিটের মধ্যেই, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি বুঝাতে পেরেছি অ্যান্ড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা গুড বাই।